আমি সত্যি কথা বলবো, আমি আপনার মায়ায় জড়িয়ে পড়েছি অনেক আগেই, কিন্তু আমি কখনো আপনাকে বলতে পারি নাই, কারণ আপনি যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দেন, তাই কখনো আপনাকে বলতে পারি নাই।
হাই।
হ্যালো।
কেমন আছো মিষ্টি পাখি?
ভালো আছি, আপনি?
আমি ভালো আছি। কি করো?
শুয়ে আছি, আপনি?
কাজ করি আর তোমার সাথে কথা বলি।
ও আচ্ছা, তো আপনি খাবার খাইছেন?
হুম, খেয়েছি। তুমি খাবার খেয়েছো?
হুম।
আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে, এখন একটু কাজ করব। মিষ্টি পাখি, বাই।
আচ্ছা ঠিক আছে, বাই। একদিন সে আমাকে বলে,
ওই আসো।
হুম।
আচ্ছা শোনো, আমি তোমার একটা কথা বলতে চাই।
জি বলেন।
আমি তোমার মায়ায় জড়িয়ে পড়েছি।
আপনি না আমাকে বলেছিলেন যে আপনি আমার মায়া জড়াতে চান না, তাহলে কিভাবে আপনি আমার মায়ায় পড়লেন?
জানি না, কিন্তু আমি তোমার কথার মায়ায় পড়েছি, তোমার কণ্ঠের মায়ায় পড়েছি, আমি তোমার ব্যবহারের মায়ায় পড়েছি।
ও আচ্ছা, তাই নাকি?
হুম।
আমি সত্যি কথা বলবো, আমি আপনার মায়ায় জড়িয়ে পড়েছি অনেক আগেই, কিন্তু আমি কখনো আপনাকে বলতে পারি নাই, কারণ আপনি যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দেন, তাই কখনো আপনাকে বলতে পারি নাই। তারপর থেকে আমাদের সম্পর্ক শুরু হয়। আমাদের সম্পর্কের যখন 1 বছর 3 মাস, তখন আমার ভাইয়া আমার ফোন নিয়ে নেয়। জানতে পারে আমি একটা ছেলের সঙ্গে কথা বলি। আমার ভাইয়া আমাকে অনেক মারধর করে, তাকেও অনেক বকাবকি দেয়। কিছুদিন পরে আমি আমার একটা ভাইয়ার ফোন থেকে তাকে ফোন দেই। তারপর হাই।
কে আপনি?
আমি মিষ্টি পাখি।
ও তুমি কেমন আছো?
ভালো না, আপনি কেমন আছেন?
আমি কিভাবে ভালো থাকি আমার মিষ্টি পাখিটাকে ছাড়া?
সরি, আমার ভাই আপনাকে অনেক বকাবকি করছে, কিছু মনে করেন না।
আমি কিছু মনে করিনি।
আমি ভাবছি আমি একটা ফোন কিনবো।
ঠিক আছে, তাহলে একটা ফোন কিনো।
ওকে বাই, পরে কথা হবে।
বাই।
আর কিছুদিন পরে আমি ফোন কিনি, তারপর আমি তাকে ফোন দিই। হ্যালো।
কে আপনি?
আমি মিষ্টি পাখি, আর এই ফোনটা আমার।
ও আচ্ছা।
হ্যাঁ, কেমন আছেন পাগল?
ভালো আছি, তুমি কেমন আছো মিষ্টি পাখি?
আলহামদুলিল্লাহ ভালো। খাবার খাইছেন দুপুরে?
হুম, খেয়েছি। তুমি?
হুম।
ওই শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you.
I love you too. আমিও আপনাকে অনেক ভালোবাসি পাগল।
আমি জানি পাগলি, তুমি আমাকে তোমার জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসো।
হুম পাগল, অনেক বেশি ভালোবাসি আপনাকে।
আমিও। I love you জান।
I love you two জান। ওকে বাই, পরে কথা বলবো পাগল। অনেক ভালো সময় কাটতেছিল আমার তার সাথে। আমাদের সম্পর্কে যখন 1 বছর 9 মাস, জীবনের সেই দিনটা এলো। আমি কখনো ভাবি নাই আমার জীবনে এমন একটা খারাপ দিন আসবে। ওই দিন আমার একটা ভাগ্নি তার বয়ফ্রেন্ডের সাথে আমার ফোন দিয়ে 30 থেকে 40 মিনিট কথা বলছে। কথা শেষ হয়ে গেলে আমার ভাগ্নি আমাকে ফোন দিয়ে দেয়। তারপরে দেখি পাগল অনেক ফোন দেয়। ফোন ধরার পরে, হ্যালো।
তুমি কার সাথে কথা বলো?
আমি কারোর সাথে কথা বলি নাই, আমার ভাগ্নি তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে।
তুমি যার সঙ্গে ইচ্ছে কথা বলো, তুমি আমাকে আর মেসেজ বা ফোন করবে না।
সে আমার কোনো কথা বিশ্বাস করলো না, আমাকে কিছু বলার সুযোগও দিল না, ফোনটা কেটে দিল। রাতে পাগলের ছোট ভাই আমাকে ফোন দিয়ে বলে, হ্যালো রাকিব ভাইয়া, বলেন।
আকাশ ভাইয়ের সাথে আপনার কি হয়েছে? আমাকে বলল যে আপনার সাথে আর কথা বলবে না।
আপনার ভাই ভাবছে যে আমি অন্য ছেলেদের সাথে কথা বলি, কিন্তু আমি কোনো ছেলের সাথে কথা বলি নাই রাকিব ভাইয়া।
আমি বুঝতে পারছি, কিন্তু আকাশ ভাইয়া বলতে আপনার সাথে আর কথা বলবে না।
আপনার ভাইয়া যদি আমাকে ভুলে থাকতে পারে তাহলে আমি তো জোর করে কিছু করতে পারবো না, কিন্তু আমি জানি যে আমি আপনার ভাইয়াকে কখনো ভুলতে পারবো না, আপনার ভাইও আমাকে কখনো ভুলতে পারবো না। এটা আমার বিশ্বাস রাকিব ভাইয়া।
হুম, আমি জানি।
রাকিব ভাইয়া, আমার একটা কথা রাখবেন?
কি কথা?
আমাকে পাগলের কণ্ঠ শোনাবেন আর পাগলের খোঁজ খবর দিবেন প্রতিদিন, প্লিজ।
তুমি আমার ছোট বোনের মতো। আমি যতদিন বেঁচে থাকবো আমি তোমাকে আকাশ ভাইয়ার খোঁজ খবর জানাবো আর আকাশ ভাইয়ার কণ্ঠও শোনাবো।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা।
আমার জীবনটা এইভাবেই শেষ হয়ে গেল। আমি আমার ভাগ্যেরও কোনো দোষ দিব না, আমার ভাগ্য খারাপ, না হলে এমনটা আমার সাথে হতো না। কিন্তু আমি পাগলের কণ্ঠ এখনও শুনতে পারি, এটাই অনেক আমার কাছে। পাগলও আমার খোঁজ খবর নেয় রাকিব ভাইয়া থেকে। সবশেষে একটা কথা বলবো পাগলকে, আমি ভালো হলে আপনি আমাকে ছেড়ে দিতেন না, আমি অনেক খারাপ বলেই ছেড়ে দিয়েছেন আমাকে। সত্যি আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে আমার অনেক মনে পড়ে, আপনাকে আমি কখনো ভুলতে পারবো না। যাই হোক, ভালো থাকেন পাগল।